আপনার মায়ের সাথে আপনার জীবনের অনেক গল্প আছে, কারণ তিনি আপনাকে জন্ম দিয়েছেন, বড় করেছেন, তাই গল্পেরও শেষ নেই। কিন্তু যখন আপনি বিয়ে করলেন, আপনার জীবনে আপনার স্ত্রী এলো, এরপর সন্তান এলো, আপনার জীবনে নতুন গল্প তৈরি হয়। আপনার জীবনের শেষ পর্যন্ত আপনার ওয়াইফ আপনার সন্তানকে নিয়ে নানা রকম গল্প তৈরি হবে। নিজের মায়ের গল্প করছেন বা নিজের পরিবারের গল্প করছেন, কষ্টের গল্প, খুশির গল্প, আনন্দের গল্প করছেন, খুবই ভালো ব্যাপার। কিন্তু মাঝে মাঝে আপনার ওয়াইফের অর্থাৎ আপনার সন্তানের মায়ের স্যাক্রিফাইসের গল্পগুলো করবেন। কিভাবে সন্তানকে লালন পালন করলো, কিভাবে সংসারের জন্য সব কিছু ত্যাগ করলো, এতে অন্তত সেই মানুষটি এতটুকু অনুভব করবে যে তিনি আপনার কাছে কতটা মূল্যবান এবং আপনি তাকে কতটা সম্মান করেন। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। মানুষের শখ যে কত রকম, আমার অনেক কিছুর শখ রয়েছে। তার মধ্যে একটা শখ হচ্ছে মগ কেনা। বিভিন্ন ধরনের মগ কিনতে আমার অনেক ভালো লাগে। আর এক একটা মগে দেখা যায় কয়েকটা দিন ধরে খাওয়ার পরে আর সেটাতে ভালো লাগে না। এটা হয়তো বা শখের কারণেই হয়। যেমন ঘুরতে অনেক পছন্দ করি, এটা একটা শখ, ঠিক তেমনই। সিনেমায় দেখতাম যখন বোনের বাড়িতে ভাই যেত বা বাবা যেত, এক হাতে মিষ্টি থাকতো আর এক হাতে বড় একটা মাছ থাকতো, আরও কিছু থাকতো, সেটা হচ্ছে যে মাথায় ডালা করে অনেক ধরনের শাকসবজি থাকতো। অনেকেই আমরা এই সিনারিগুলো দেখেছি, তাই না? এটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটেই দেখানো হতো। খুব আনন্দ নিয়ে বা শখ করে এই জিনিসগুলো ভাই বা বাবা তার মেয়ের বাড়িতে বা বোনের বাড়িতে নিয়ে যেত। এখনও তাই হয়, এখন কিন্তু একটু আধুনিক হয়ে গেছে। কীরকম হয়েছে বলি, এই যে এই মাছটা আমার ভাই নিয়ে এসেছিল। হঠাৎ করেই আমার ভাই আমার বাসায় এসেছে, আবার হঠাৎ করেই এই বড় মাছটা নিয়ে এসেছে, বিশাল বড় মাছ। তো মাছ আনার ফলে যেটা হয়েছে, মাছটা কিন্তু একদম ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে আসেনি, তাতে অন্তত আমার কষ্ট অনেক বেশি হতো, কারণ বাসায় এই ধরনের মাছ কাটার মতো কিন্তু যন্ত্র নেই, আর আমি তো কাটতেও পারি না। আর কেটে এনেছে, মাছটা কেটে আনার ফলে, আর এখন তো এই সুবিধাটা পাওয়াই যায়, মাছ কেটে আনা যায়, আর কেটে আনার ফলে অনেক সুবিধা হয়, একদম একটু ধুয়ে টুয়ে রেখে দিলেই হয়ে গেল। মাছটা নিয়ে এসেছে, ভাবলাম এখান থেকে আবার একটু রান্না বান্না করি। বেশ কিছুদিন আগে এই ভিডিওগুলো করে রেখেছিলাম, আর আপনাদের সাথে একদম শেয়ার করা হয়নি। বিভিন্ন রকমের ব্যস্ততায়, মেয়ের পরীক্ষা চলছে, তারপর এর মাঝে রাজশাহী গিয়েছিলাম, যাই হোক সব কিছু মিলিয়ে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আমি প্রথমে এই মাছটাকে একটু ভেজে নেব, তাই একটু লবণ, একটু হলুদের গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটু ভেজে নিলে মাছ আমার কাছে বেশ স্বাদ লাগে। আগে কিন্তু এটা হতো, আমি মাছ ভাজা করে রান্না করলে একদম খেতে পারতাম না, কিন্তু এখন আবার খেতে পারি। টুকরাগুলো বেশ বড় হওয়ায় মানে একটু এদিক ওদিক হলেই মনে হচ্ছিল যে ভেঙে যাবে, খুব আলতো করে আর কি এ কাজটা করতে হচ্ছিল। অনেকে বলে যে ছেলেকে দেখে শুনে বিয়ে করলেই পারতো। আসলে হয় কি, বিয়ের আগে কোনো ছেলে কি তার আসল রূপটা দেখায় বা আসলে সে কেমন সেটা কি আসলে বোঝা যায় কয়েকদিন কথা বলে বা কয়েকদিন মিশে বা অনেক সময় মিশেও বোঝা কি যায়? আসলে যায় না। কারণ একটা মানুষ কখন পরিবর্তন হবে বা কখন সে তার আসল রূপে ফিরবে এটা কিন্তু কোনোভাবেই বলা যায় না। তো দেখা যায় বিয়ে এমন একটা বন্ধন, এই বন্ধনটা যখন হয়ে যায় তখন অনেক কিছু স্পষ্ট হয়ে যায় যে আসলে ওই পরিবারটা কেমন বা ছেলেটা কেমন, ওই পরিবারের মানুষগুলো কেমন। আর সবচাইতে বড় কথা, যদি হাজবেন্ড মানুষটা ভালো হয় তাহলে আর কোনো কিছুই যেমনই হোক না কেন মানিয়ে নেওয়া যায়। কিন্তু হ্যাঁ, ওই পরিবারের সব মানুষকে একটু একটু করে স্যাক্রিফাইস করতে হবে, নতুন একজন মানুষকে গ্রহণ করার মানসিকতা থাকতে হবে, না হলে কিন্তু কোনোভাবেই ম্যাচ করা যায় না, সবার সাথে এক হয়ে থাকা খুবই কঠিন হয়ে যায়। আর আমাদের চিন্তাটাই হচ্ছে একমাত্র বউকে নিয়ে, বউয়েরই সব দায়িত্ব, বউকেই সব স্যাক্রিফাইস করতে হবে, বউকেই সবার সাথে মানিয়ে চলতে হবে। আরেকটা কথা বলে না বিয়ের সময় যে আমরা বউ না, আমরা মেয়ে নিয়ে যাচ্ছি, এটা এত ভুয়া একটা কথা, মানে এই কথাটা কেন বলে, এটা কি আসলে ঠিক? কারণ ছেলের বউকেই নিয়ে যাচ্ছে, সে তো ছেলের বউ, সে তো মেয়ে না। একজন মেয়ে হিসেবে আমি মনে করি কোনো মেয়েই চায় না তার সংসারে অশান্তি হোক। প্রত্যেকটা মেয়ে বিয়ের পর কত কিছু যে স্যাক্রিফাইস করে, নিজের ক্যারিয়ার স্যাক্রিফাইস করে, নিজের ভালো লাগাগুলোকে স্যাক্রিফাইস করে, সব কিছুকে স্যাক্রিফাইস করে শুধুমাত্র সংসারটা সুন্দর করার জন্য। আর সেই মেয়েটিকেই কত ধরনের যে অপবাদ সহ্য করতে হয়। হ্যাঁ, এখন বলতেই পারেন যে সব মেয়ে কি এক? ম্যাক্সিমাম মেয়েই একই রকম। কিছু কিছু মেয়ে শুধুমাত্র এই কারণে উদাহরণ হতে পারে না, কিছু ব্যতিক্রম তো আছেই, সেটা খুব হাতে গোনা। যত খারাপই হোক না কেন কোনো মেয়েই চায় না তার সংসারটা ভাঙুক। প্রত্যেকটা মেয়েই চায় তার সংসারটা খুব সুন্দর হোক, নিজের একটা পরিপাটি সংসার হোক, যে সংসারে তার ইচ্ছে মতো সে উঠবে, ইচ্ছে মতো রান্না করবে, মন চাইলে খাবে, মন চাইলে না খাবে। কিন্তু আমাদের প্রেক্ষাপটে অনেক সময় চাইলেও এরকমটা মেয়েরা পায় না, আর পায় না বিধায় অনেক ধরনের সমস্যা তৈরি হয়। স্যাক্রিফাইস শুধু একজনের দিক থেকে আশা করলে হবে না, স্যাক্রিফাইস ওই পরিবারের মানুষগুলোর দিক থেকেও আসতে হবে, তবেই না সবাই মিলে সুন্দর একটা পরিবার তৈরি হবে। আর কেন জানি না বিয়ের সময় কত আনন্দ করে, কত কথা বলে, কত সুন্দর সুন্দর কথা বলে নিয়ে আসে, তার কয়েকদিন পরেই দেখা যায় কত রকম অশান্তি করে। আচ্ছা, একবার ভেবে দেখে না এই মেয়েটি ওই ঘরে কতটা আদরের ছিল, কতটা স্নেহের ছিল। চাওয়ার সাথে সাথেই হয়তোবা খাবারটা তার সামনে হাজির হতো, অথবা তার পছন্দের খাবারটা বলার সাথে সাথেই মা তৈরি করে দিত, কিংবা ইচ্ছে মতো ঘুম থেকে উঠতো। সব কিছু ফেলে সব কিছু ছেড়ে চলে আসছে শুধুমাত্র এই ঘরটাকে সে আপন করে নেবে বলে, এই মানুষগুলোকে আপন করে নেবে বলে। তাহলে সেই মেয়েটি কয়েকদিন পরে কেন এতটা অসহায় হয়ে যায়, কেন মেয়েটাকে এতটা খারাপ বানানো হয়? অনেক মাকে দেখবেন সারাদিন বলতে থাকবে যে এই ছেলেকে আমি এত টাকা দিয়ে বড় করেছি, এই ছেলেকে মাসে এত টাকা দিতাম। আবার ছেলেটাও দেখবেন বলতে থাকবে যে আমার মা এটা করেছে, আমার বাবা এটা করেছে, সারাদিন বউয়ের সামনে এইগুলো গল্প।
কিন্তু একবারও তার ওয়াইফের বা তার সন্তানের মায়ের স্যাক্রিফাইসের গল্পগুলো কিন্তু বলবে না, বললে নাকি মা কষ্ট পায় এই চিন্তা করে। আবার কিছু ছেলে আছে এরকম, কখনোই মায়ের অন্যায়টাকে অন্যায় বলবে না, বললে নাকি মা কষ্ট পাবে। কিন্তু ওয়াইফ যদি আবার প্রতি উত্তরে কিছু বলে, ঠিকই তাকে বলবে যে কেন বললে। ব্যাপারটা এমন দাঁড়ায়, ওয়াইফের কোনো মন নেই, মায়ের শুধু মন আছে, মা শুধু কষ্ট পায়। ওয়াইফরা তো একদম লোহা দিয়ে তৈরি, তাদের কোনো কষ্ট নেই। ভালো মানুষ কখনোই এই কাজটি করবে না। যদি সত্যি সত্যি সে ভালো হয়ে থাকে, তাহলে যদি মা দেখে যে অন্যায় কথা বলছে, তাহলে অবশ্যই মাকে বুঝিয়ে বলবে যে তুমি আমার ওয়াইফকে এই অন্যায় কথাটা বলেছ। যদি ওয়াইফ অন্যায় কথা বলে, তাহলে ওয়াইফকে বুঝিয়ে বলবে যে তুমি এই কথাটা বলো না, এই কথাটা বলা ঠিক হয়নি। এভাবেই কিন্তু একটা সমাধান করা যায়। কিন্তু যে পুরুষগুলো আসলে ইমব্যালেন্সড, তারা মনে করে যে মাকে কিছু বলা যাবে না, আর ঠিক এই বড় ভুলটি সংসারে অশান্তির কারণ তৈরি করে। হ্যাঁ, বলতে তো হবেই, কারণ ভুল তো ভুলই, অন্যায় তো অন্যায়। অনেক ছেলে আছে আবার এরকম, কখনোই মায়ের দোষ দেখে না, এটা আবার আরও ভয়ঙ্কর রূপ নেয়। মেয়েরা হঠাৎ করে মুখে মুখে জবাব দিতে শুরু করে না, সহ্য করতে করতে এবং তার পক্ষ হয়ে অন্য কেউ না কথা বলতে বলতে তখন গিয়ে সে বাধ্য হয়ে উত্তর দিতে শুরু করে। কারণ প্রত্যেকটা মানুষেরই তো আত্মসম্মান বলতে কিছু একটা আছে, তাই না? বিয়ে দুটি মানুষের মধ্যে হয়, তাই এই দুটি মানুষকেই নিজেদের মধ্যে সম্মান বজায় রাখতে হবে, তাহলে কিন্তু অন্যরাও সম্মান দেবে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।